কুয়াশা কিছুটা ধরে আসছে। আজ তিন দিন হলো সূর্যি মামার দেখা নেই, তবে আজ হয়তো সূর্যের দেখা মিলবে। শুরু হয়ে গেছে মানুষের চলাচল। গায়ে গরম কাপড় জড়িয়ে কেউ বা যাচ্ছে কলেজে, কেউ বা যাচ্ছে অফিসে। হঠাৎই কলিং বেলটা বেজে উঠলো, কিন্তু কেউ দরজা খুললো না। জেহোপ বুঝলো হয়তো মিস মিনা এখনো আসেনি। জাংকুক, এই জাংকুক, ওপেন the door. কিছুক্ষণ ডাকার পরে জাংকুক এসে দরজা খুলে দেয়। জেহোপ জাংকুককে দেখে থতমত খেয়ে যায়। জাংকুকের সিল্কি চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে, গায়ে তার কিছুই নেই, শর্ট একটা জিন্স ছাড়া। জেহোপের টনক নড়ে ওঠে। একটা কথাই মনে হচ্ছে, মিস বাংলাদেশি কোথায়? এই জাংকুক, মিস বাংলাদেশি কোথায়? এই বলে জেহোপ হুড়মুড়িয়ে ঢুকে পড়লো। জাংকুক ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। আরে বল না মিস বাংলাদেশি কোথায়, I am damn sure ওর নিশ্চয়ই কিছু একটা হয়েছে। জাংকুক ভাবলেশহীন ভাবে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে বোতলে মুখ লাগিয়ে খেতে থাকে। বল না জাংকুক, কোথায় আছে মিস বাংলাদেশি?
সকাল সকাল আমাকে বিরক্ত করা ছাড়া কি তোর কোনো কাজ নেই?
ভাইয়া আপনি এসেছেন? এর কণ্ঠস্বর শুনে জেহোপ ঘাড় ঘুরিয়ে তাকায়। জাংকুকও মাথা খানিকটা তেড়া করে তাকায়। লাল রঙের টি শার্ট পরেছে, সাথে লেডিস জিন্স, গলায় ছোট্ট একটা ওড়না দিয়ে দাঁড়িয়ে আছে তে। Miss Bangladeshi, are you okay? হ্যাঁ ভাইয়া, আমি তো ঠিক আছি। জেহোপ বুকে হাত দিয়ে শ্বাস টানে। জাংকুকের অবস্থা দেখে জেহোপের এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল তের অবস্থা হয়তো শেষ। জেহোপ জাংকুকের দিকে তাকাতেই জাংকুক বাঁকা হাসলো। জেহোপ জাংকুকের হাসির কারণটা বুঝতে পারলো। এরপর তে জেহোপের কানে ফিস ফিস করে বলে, ভাইয়া আপনার এই বন্ধু পুরোটাই পাগল। জেহোপ শব্দ করে হেসে দেয়। জাংকুক আর চোখে তের দিকে তাকায়, তে নাক মুখ কুঁচকে নেয়। জেহোপ গিয়ে জাংকুকের পাশে বসে পড়ে। তে কিচেনে চলে যায়। আজকে মিস মিনা আসবে না বলে দিয়েছে, সেজন্য সে সকালে ব্রেকফাস্ট তেই বানাতে লাগে। সকাল সকাল তে ঝটপট পায়েস আর পিঠে বানিয়ে নেয়। তাদের বাংলাদেশে তো শীত আসলে কত রকম পিঠে তৈরি করা হয়, এসব ভাবতে ভাবতে তে পিঠে বানিয়ে নেয়। Jungkook, you are too much ইয়ার, আমি তো পুরোই ভয় পেয়ে গিয়েছিলাম। জাংকুক শব্দ করে হাসে। ও শিট, তোকে যেটা বলতে এসেছি সেটা তো ভুলেই গিয়েছি। আজকে জিমিনার বার্থডে।
ও শিট, আমিও তো ভুলে গেছি।
সেম, আমারও তো মনে ছিল না। সকাল সকাল জিমিন আমাকে মেসেজ করেছে, তোরা কেমন বন্ধু, আমার বার্থডে ভুলে গেলি, সেম অন you. Jungkook হাসলো, মনে মনে ঠিক করলো জিমিনকে সারপ্রাইজ দেওয়া যাক। জাংকুক আর জিও প্ল্যান করছে সারপ্রাইজের জন্য। তৎক্ষণাৎ পিঠে নিয়ে আসে। এই যে এগুলো আপনাদের জন্য। জাংকুক জেহোপ দুজনে ভালো করে দেখতে লাগলো, আসলে এগুলো কি জিনিস, what is this? তে অবাক হয়ে ওদের দিকে তাকায়, আসলে কি ওরা কখনো পিঠে খায়নি? অবশ্য খাবেই বা কি করে, এদেশে আদৌ কি এগুলো পিঠে পাওয়া যায়? এগুলো হলো পিঠে। আমাদের দেশে শীতের সকালে সবাই পিঠে খায়, আর ওখানে পিঠে উৎসবও পালন করা হয়। জিও পেপার পায়েসের বাটি দেখিয়ে বলে, তাহলে এটা কি? এটা হলো পায়েস, অনেক মিষ্টি খেতে, খেয়ে দেখুন। এরপর তে দুইটা বাটি দুজনের হাতে তুলে দেয়। দুজনে টেস্ট করে দেখে, Miss Bangladeshi, it's really great. কি বলিস জাংকুক, খেতে কেমন? জাংকুক ঠোঁটে তর্জনী আঙুল রেখে বাঁকা হেসে বলে,
not bad, তবে এর থেকেও মিষ্টি জিনিস আছে।
তে জেহোপ দুজনে অবাক চোখে তাকালো।
এর থেকেও মিষ্টি জিনিস কি আছে? জাংকুক ঝুঁকে গিয়ে তের নরম গালে আঙুল ছুঁইয়ে দেয়। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে গেল তে, ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেল, ফেলফেল করে তাকিয়ে আছে সে। জাংকুক এবার তর্জনী আঙুল তের গালে ছুঁয়ে দেয়। ওদিকে জেহোপ নড়ে চড়ে বসে। Jungkook, behave yourself. Jungkook উঠে হাত পা টেনে রুমের দিকে চলে গেল। এদিকে তে মেকি হেসে কিচেনে চলে গেল। এরপর জিও ভু ভু করে হেসে দিল। তার কেন জানি মনে হচ্ছে জাংকুক তেকে ভালোবেসে ফেলেছে, এখন যদিও শিওর হওয়া বাকি। ভীষণ সুন্দর করে জাংকুকের আলিশান বাড়িটা সাজানো হয়েছে। প্রথমবার এই বাড়িতে পার্টি হবে। তে এর আগে কখনো তো চাকচিক্য দেখেনি। সকাল থেকে সেই আয়োজন শুরু করা হয়েছে। কত শত ডিশ রান্না হচ্ছে, অনেক মানুষ আসবে, অনেক ফ্রেন্ডও আসবে, তাদের জন্য মিনি বার আছে। হবি ভাইয়া, এই মিনি বার কেন? এগুলো অন্যদের জন্য, তুমি কিন্তু ভুলেও টাচ করবা না। ছি ছি, কখনোই না, আমি এসবে নেই। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, ছোট ছোট ড্রিম লাইট জ্বলে উঠলো। একের পর এক গেস্ট ভেতরে প্রবেশ করছে, অনেকগুলো সিকিউরিটি ওদেরকে নিয়ে আসছে। সার্ভেন্টরা সবাইকে কোল্ড ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক সবকিছু সার্ভ করছে। ওদিকে জাংকুক ব্ল্যাক স্যুট, ভেতরে ব্ল্যাক শার্ট পরেছে, সিল্কি চুলগুলোতে জেল দেওয়া হয়েছে, হাতে চকচক করছে ব্র্যান্ডেড ঘড়ি। তাকে দেখতে বেশ স্মার্ট দেখাচ্ছে। জিওপো সেম, তবে তার স্যুট নেভি ব্লু কালারের, ভেতরে অফ হোয়াইট শার্ট। এদিকে তে মিস মিনার সাথে বসে আছে, ওনাকে কাজে হেল্প করছে। ম্যাম, আপনি কি রেডি হয়ে নিন? হুম মিস মিনা, আমি রেডি হয়ে কি করব? কিন্তু ম্যাম, স্যার তো তখন বললেন আপনাকে এসব করতে না। আমি রেডি হয়ে কি করব? আমি তো কেয়ারটেকার, তাহলে আপনাদের স্যারের এত কিসের টেনশন আমাকে নিয়ে? এই কথাটা শেষ করতে জাংকুক এসে তাকে টেনে দোতলায় নিয়ে যেতে থাকে। আরে ভাইয়া, মানে মিস্টার জিয়ন কি করছেন? Please leave. Jungkook তেকে নিজের রুমে নিয়ে যায়, হাত ছাড়তে নিজের হাত ঘষতে লাগলো তে। জাংকুক বুকে হাত গুজে দাঁড়ালো। তে এতক্ষণে জাংকুককে ভালো করে লক্ষ্য করলো। জাংকুক নিতান্তই সুদর্শন পুরুষ, অসম্ভব সুন্দর দেখতে সে। যে কারো গলা শুকিয়ে আসবে তাকে দেখে তে আচমকা অনুভব করলো তার হৃদয় স্পন্দনের ধ্রিম ধ্রিম শব্দ শুনতে পাচ্ছে নিজে।
Sweetheart, don't look at me like this, it hurts.
তের কান যেন গরম হয়ে উঠলো, নিজের কাজে নিজেই লজ্জা পাচ্ছে। আচ্ছা, আপনি আমাকে নিয়ে এত উঠে পড়ে লেগেছেন কেন? আমি তো এবারে caretaker।
No no baby girl, you are my girlfriend.
কি গার্লফ্রেন্ড? কবে, কখন?
কেন এখন এই মুহূর্ত থেকে?
ছি ছি ছি, কি বলছেন কি?
উফ, Red Rose, we are late.
তে দ্রুত কাবার্ড খুলে কাপড় খুঁজতে লাগলো, কিন্তু কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজে পাচ্ছে না। একে একে সব কাপড় বের করতে লাগলো। তে পিছনে তাকিয়ে দেখে জাংকুক এখনো দাঁড়িয়ে আছে। আপনি যান, আমি চেঞ্জ করব।
আমি এখানেই আছি, ওয়াশরুম ওদিকে, তাড়াতাড়ি রেডি হয়ে আসো।
এর অনেক রাগ হচ্ছে, সে যা খুঁজছে খুঁজেই পাচ্ছে না। সোফা থেকে শুরু করে বিছানার নিচে সব জায়গায় খুঁজছে, কোথাও খুঁজে পাচ্ছে না।
What's going on sweetheart, কি খুঁজছো তুমি?
কই, কিছু খুঁজছি না তো। তাহলে এগুলা কি করছো? না মানে কাপড় খুঁজছি। জাংকুক এগিয়ে এসে তার হাত দুটো ধরে। কি প্রবলেম আমায় বলো, কি খুঁজছো তুমি?
আপনি মেয়েদের পার্সোনাল জিনিসপত্রের নাম জেনে কি করবেন?
হোয়াট? কি খুঁজছো ক্লিয়ার করে বলো।
জি, আপনি কত নাটক করেন, মেয়েদের জামা খুঁজছি, হয়েছে শান্তি?
Like seriously?
তে আবারও কাবাডি খুঁজতে লাগলো। জাঙ্কুক কি একটা ভেবে দুষ্টু হাসলো। তের কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে,
আহা sweetheart, are you talking about inner?
জাঙ্কুকের কথা শুনে তের কান যেন গরম হয়ে উঠলো, গাল দুটো লাল হয়ে গেছে। বেশরম লোক একটা, বের হন।
আরে আরে, আমি আবার কি করলাম? আশ্চর্য।
তে এক প্রকার ঠেলে জাঙ্কুকের রুম থেকে বের করতে লাগলো। জাঙ্কুক শব্দ করে হেসে ওঠে। তে পাগল একটা, জাঙ্কুকের রুম থেকে জাঙ্কুককে বের করেছে, তার কিছুই মনে থাকে না। অসভ্য জিয়ন জাঙ্কুক, ছি ছি ছি, কি বেশরম। বাড়িতে সফট মিউজিক বাজছে, কাপড় ডান্স হচ্ছে। জেহব কিছুক্ষণ আগে জিমিনকে নক করে বলেছে দ্রুত জাঙ্কুকের বাসায় আসতে। সবাই অপেক্ষা করছে বার্থডে গার্লের জন্য। জেহব জাঙ্কুকের কাছে যায়, জাঙ্কুক মিনিবারে বসে সফট ড্রিঙ্ক খাচ্ছে। এই জাঙ্কুক, মিস বাংলাদেশি কোথায়? ও হয়তো বা রেডি হচ্ছে। কথাটা বলেই জাঙ্কুক সিঁড়ির দিকে তাকায়। দেখে নামতে দেখি হবিকে বলে, ড্রিম লাইট ওদিকে দিতে বল। এরপর জেহব কাউকে ইশারা করে। জেহবের কথা অনুযায়ী সিঁড়ির দিকে আলো ফেলতে চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। জাঙ্কুক মুহূর্তেই থমকে গেল, তার গলা শুকিয়ে আসছে, তাকিয়ে আছে তের দিকে। সিল্ক লাল রঙের শাড়িতে নিজেকে আবৃত করেছে তে, হাতে তার লাল চুড়ি, চোখের প্রথমাংশ থেকে শেষ প্রান্ত পর্যন্ত কাজল টেনে দেওয়া, কপালে ঠিক মাঝ বরাবর টিপ দেওয়া, তীর ধনুকের ন্যায় নরম তুলতুলে শরীরটা নজর কাটতে সক্ষম। জাঙ্কুক যেন শ্বাস নিতে ভুলে গেছে। তে বোকা বোকা চাহনিতে আশেপাশে তাকায়। যে আবার জাঙ্কুককে দেখি ভুবন ভোলানো এক হাসি দেয়। হাসিটা এসে যেন বুকে লাগলো জাঙ্কুকে। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়, ফ্লোরের দিকে তাকিয়ে বাঁকা হাসলো। এই মেয়ে তো ছলনাময়ী, না হলে কখনো গাউন, কখনো সালোয়ার কামিজ, এখন শাড়িতে উন্মাদ করতো। জাঙ্কুক হালকা রাগলো, ডান হাতে সিল্কি চুলগুলো পিছনের দিকে ঠেলে দেয়।
Get ready red rose, you have to suffer extra.
বাহ মিস বাংলাদেশি, তোমাকে তো দারুণ লাগছে। এই ড্রেসটার নাম কি যেন? এটা হলো শাড়ি। না না, শাড়ি না তো শাড়ি। ইয়া what ever. পাঁচ মিনিটের মধ্যে জিমিনা চলে আসে। মনে তার বিষণ্ণতা, এরকম ফ্রেন্ড তার চাই না, কেউ তার বার্থডেও মনে রাখেনি। আচমকা কেউ এসে তার চোখে পট্টি বেঁধে দেয়। এই কে কি করছো J-Hope? What the hell is this? ছাড় বলছি। নো ছাড়াছাড়ি। ও জাঙ্কুক তুই, what happening guys? Jungkook আর হবি কিছু বলে না, জিমিনাকে টেনে ভেতরে নিয়ে যায়, টেবিলের সামনে দাঁড় করিয়ে দেয়। One two three, happy birthday Jimina. Jimina তৎক্ষণাৎ চোখ খুলে দেয়, এত সব অ্যারেঞ্জমেন্ট দেখে কথা বলতেই যেন ভুলে গেছে। ওয়াও, হ্যাপি বার্থডে আমার ফ্লাটিং বাজ ফ্রেন্ড। জিমিনা ফিক করে হেসে দেয়। জেহোপ আর জাঙ্কুক দুজনেই জিমিনকে জড়িয়ে ধরে। Too much yeah, you are not good at all. তোরা একটু ভালো হবি না তাই না? হ্যাপি বার্থডে জিমিনা আপু। তে জিমিনাকে একটি ফুলের বুকে হাতে দিল। জিমিনা থেকে দেখে রীতিমতো তম্বা খেয়ে গেল। Wow cute girl, you looking so pretty. তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে আপু। এরপর জিমিনা কেক কাটলো, একে একে সবাইকে খাওয়ালো, সেলফি তুলতে ভোলে না সে। তে জিমিনার সাথে কথা বলছি, জিমিনা তার কয়েকটা একা একা ছবি তুলে দেয়। হঠাৎ জাঙ্কুক এসে তার হাত ধরে টেনে পাশে নিয়ে যায়। জাঙ্কুক তার পা থেকে মাথা অব্দি একবার পর্যবেক্ষণ করে নেয়। Really you are looking a red rose.
ধনে পাতা। হোয়াট ধনে পাতা? ও কিছু না, thank you. কিন্তু এভাবে তো thanks নেব না। তাহলে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। হঠাৎ জেহব জাংকুকের দিকে গিটারটা ছুঁড়ে মারে। Hey Jungkook, it's your turn. Jungkook গিটারটা হাতে নিয়ে একটা ইংলিশ গান গাইতে শুরু করে। তে ভ্রু কুঁচকে নেয়। কি অদ্ভুত, এরকম সময় একটা সুন্দর রোমান্টিক হিন্দি গান শোনালেই তো পারতো, এখন ইংলিশ গান গাওয়ার কি দরকার? উফ, কি বিরক্তকর। এখন রাত আড়াইটার কাছাকাছি। রুমও ক্লান্ত হয়ে রুমের দিকে এগোতে লাগলো। তে পা দুটো অসাড় হয়ে আসছে, ভার শরীরটা টেনে নিতে তার কষ্ট হচ্ছে। তৎক্ষণাৎ হাতে টান পড়তেই ভড়কে গেল তে। মৃদু স্বরে আর্তনাদ করে উঠলো। জাংকুক থেকে রুমে ঢুকিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। তে জাংকুককে দেখে ভীত নয়নে তাকালো। জাংকুকের চুলগুলো এলোমেলো, শার্টের উপরে দুটি রুম খোলা আছে। তার চোখে মুখে কামনা ফুটে উঠেছে, স্পষ্ট কাছে আসার কাতরতা। আপনি আমাকে এখানে কেন নিয়ে এলেন? জাংকুক এক কদম দু কদম করে এগিয়ে আসছে, তে সেই মাপ অনুযায়ী পিছিয়ে যাচ্ছে। ভেতরে তার অজানা আতঙ্কে কেঁপে উঠেছে। হঠাৎই জাংকুক আরেকটু এগিয়ে এসে তাকে জাপটে জড়িয়ে ধরে। তে স্তম্ভ হয়ে যায়। এটা কি করছেন? প্লিজ ছাড়ুন।
একটু জড়িয়ে ধরে থাকি, ভালো লাগছে না তে?
না না, আমার একদম এগুলো ভাল লাগে না।
ঠিক তো, সত্যি শুধুই জড়িয়ে ধরে থাকবো।
তে নিঃশ্বাস ভারী হয়ে আসছে, ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে। জাংকুকের বুকে উষ্ণতার ছোঁয়া পাচ্ছে সে, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য। বললাম তো ছাড়ুন আমায়, আমার এসব ভাল লাগে না। জাংকুক এবার থেকে পেছন থেকে দুহাতে চেপে ধরে, ঘাড়ে ঠোঁট ছুঁয়ে বলে,
Red rose, trust me, you are looking so pretty. তোমাকে যে কেউ দেখলেই ভালোবেসে ফেলবে।
কিন্তু আপনি আমার সাথে খারাপ আচরণ করছেন, আমার আপনাকে দেখলে ভয় লাগে। জাংকুক যেন পুরোপুরি উন্মাদ হয়ে গেছে তীর মাঝে। একসময় জাংকুকের হাতের বাঁধন দৃঢ় হয়, আবারও শক্ত করে জড়িয়ে নেয় তেকে। মিস্টার জাংকুক, আপনি ভালো না, আমি আপনার সাথে থাকবো না। তে জাংকুককে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করছে। ওদিকে জাংকুক আরো শক্ত করে চেপে ধরে আছে, ঘাড়ে নাক ঘষে লম্বা একটা নিঃশ্বাস টেনে নেয়। এরপর আচমকা জাংকুক সরে আসে, নিজের চোর খামচে ধরলো সে। ও শেট শেট! জাংকুক পাগলের মতো হয়ে উঠেছে, তীর থেকে দূরে সরে গেল। জাংকুকের এরকম পাগলামি দেখে তে ভয়ে জড়সড় হয়ে আছে। তে ভয়ে আস্তে আস্তে কান্না করছে। জাংকুক ঘাড় ঘুরিয়ে থেকে আবার দেখে আর কাছে চলে যায়।
Sweetheart, don't cry please, জান কাঁদে না তো।
এরপর জাংকুক থেকে টেনে কাউচের ওপর বসালো। ওর হাত নিজের বলিষ্ঠ হাতের মুঠোয় নিয়ে ফের অস্থির কণ্ঠে জিজ্ঞাসা করে,
প্লিজ তেসোনা কাঁদে না, আম সরি, don't worry, আমি তোমাকে আর ছোবো না, প্লিজ don't Cry sweetheart.
তীর যেন কান্না থামছে না। জাংকুক কেমন করছে তার ভয়ের কারণ হচ্ছে এটা। আমি আমার রুমে যাব। জাংকুক চোখ পিট পিট করে তাকালো, কি যেন ভাবলো। চট করে গিয়ে লাইট অফ করে দেয়, বিছানায় এসে বসলো। তের হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে। কি কি করছেন, ছাড়ুন না প্লিজ। জাংকুক শুনলো না, তেকে বুকে চেপে ধরে শুয়ে পড়ে। তে প্রাণপণ চেষ্টা করলো নিজেকে ছাড়িয়ে নেওয়ার, কিন্তু পারলো না।
জাংকুক নিজের চওড়া বুকে তের ছোট্ট দেহটাকে চেপে ধরে, ওর মাথায় আদরে হাত বুলিয়ে দেয়। তে একসময় ক্লান্ত হয়ে পড়ে, চোখ ভর্তি ঘুম হানা দেয়। জাংকুকের বুকে খানিকটা উষ্ণতা অনুভব করে তে। এরপর জাংকুক অস্পষ্ট স্বরে বলে,
I I'm really sorry sweetheart, তুমি কাছে থাকলে অনেকটা শান্তি অনুভব করি। আমার সাথে থেকো সবসময় প্লিজ।
জাংকুক হালকা উকি দিয়ে দেখে তে অলরেডি ঘুমিয়ে গেছে। জাংকুক মৃদু হাসলো, আলতো ভাবে তেকে বিছানায় শুয়ে দেয়, ওপর থেকে চাদর টেনে দেয়। এরপর রুম থেকে বেরিয়ে যায় জাংকুক। তে তো চায় না সে তার সাথে থাকুক, যেদিন তে চাইবে জাংকুক সেদিনই কাছাকাছি থাকবে। স্নিগ্ধ সকালের মিষ্টি রোদ মুখশ্রী জুড়ে পড়েছে তে। নাক মুখ কুঁচকে নেয় সে, একদমই উঠতে মন চাচ্ছে না। এই শীত শীত ভাব, তার মধ্যে খানিকটা উষ্ণতা। ঘুমের ঘোর যেন কিছুতেই কাটছে না তে। কাছে থাকা জিনিসটা শক্ত করে জড়িয়ে নেয় তে। আচমকা নিজের দিকে কারো হাতের স্পর্শ পেতেই মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে। পিটপিট করে তাকালো তে, যাকে জড়িয়ে ধরে আছে সে আর কেউ নয়, জিয়ন জাংকুক। গভীর ঘুমে আচ্ছন্ন আছে সে, ভারী নিঃশ্বাস টেনে নিচ্ছে। তে চমকে ওঠে, এই ঘুমন্ত নিষ্পাপ মুখ দেখে মায়া কাজ করছে তার, কিন্তু পরক্ষণে রাতের ঘটনা মনে পড়ে যায়। তে সরাতে চাইলো জাংকুককে, বলিষ্ঠ হাতের বাঁধনে আটকে থাকার দরুন সে সরাতে পারছে না। তীর নড়াচড়ার জন্য জাংকুকের ঘুম হালকা হয়ে উঠলো, নড়ে চড়ে উঠলো সে। ঘুম জড়ানো কণ্ঠে বলে,
এই সুইটহার্ট, কি হয়েছে তোমার?
তি নিঃশ্বাস যেন ভারী হয়ে আসছে। জাংকুককে ঠেলে উঠতে চাইছে। জাংকুক ব্যাপারটা বুঝতে না পেরে হাতের বাঁধন আলগা করে দেয়। তে তড়িৎ গতিতে উঠে যায়, বিছানা থেকে সরে গিয়ে দূরে কিছুটা দাঁড়ালো। চোখ দুটো ছোট ছোট করে তাকালো সে। জাংকুক বিছানায় উঠে বসে। অ্যালার্মে টাইম দেখে নেয়, সবেমাত্র আটটা বাজে, যেখানে জাংকুক দশটার দিকে ঘুম থেকে ওঠে। কি হয়েছে তোমার জান? তে ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে, এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে। জাংকুক গিয়ে উঠে তের সামনে দাঁড়ায়। তে ভয়ে পিছিয়ে যেতে নিলে কাউচের ওপর পড়ে যায়। জাংকুক একেবারে তের পায়ের কাছে বসে পড়ে, তের হাত ধরে ঘুম জড়ানো কণ্ঠে বলে, জান এত প্যানিক করতে নেই, এভরিথিং is all right. তে জাংকুকের হাত সরিয়ে দেয় আর ডুকরে কেঁদে উঠলো। কিচ্ছু ঠিক নেই, কিচ্ছু না, আপনি আমাকে খারাপ ভাবে ছুঁয়েছেন, আপনি আপনি আমার সাথে।
Don't cry sweetheart please, আমি তোমাকে খারাপভাবে ছুঁইনি, দেখো না খারাপভাবে ছুঁতেও চাই না, তাই তো তোমার কাছ থেকে দূরে সরে গিয়েছি। Please don't cry baby.
আপনি আমার কাছ থেকে কি চাইছেন? আমি থাকবো না আপনার সাথে, হোস্টেলে চলে যাব।
হুম, থাকতে হবে আমার সাথে, অন্য কোথাও যেতে দিতে পারবো না আমি। I can not let go, try to understand.
তে ফোপাচ্ছে। এই মুহূর্তে জাংকুককে তার কাছে ম্যাড মনে হচ্ছে। আপনি পাগল হয়ে গেছেন না, আমি আপনার গার্লফ্রেন্ড হই না হতে চাই, আর না আমি আপনার ওয়াইফ যে আপনার সাথে থাকবো, আর না আমি কোনো বাজে মেয়ে, আপনি বোঝার চেষ্টা করুন প্লিজ। জাংকুক নিজের ঠোঁট কামড়ে ধরে, দৃষ্টি তার ফ্লোরের দিকে। মিনিটের মতো কিছু ভেবে তড়িঘড়ি করে কাবার্ড থেকে নিজের ড্রেস বের করে নেয় আর ওয়াশরুমে চলে যায়। তে যেন কিছুই বুঝতে পারলো না, বসা থেকে উঠে দাঁড়ালো। তে এই সুযোগে বের হতে যাবে, তখনই জাংকুক ঠক করে দরজাটা খুলে ফেলে। সে একদম তৈরি হয়ে এসেছে। তে থমকে গেল। জাংকুক তের হাত ধরে তে রুমের দিকে নিয়ে যেতে থাকে।
এরপর তার কাভার থেকে একটা ড্রেস বের করে তেকে ওয়াশরুমে ঠেলে দিল Jungkook. Go go hurry up, তাড়াতাড়ি করো তুমি। তে কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে জাংকুক কাউকে কল করে কনফার্ম করে নিল। জেহোপ আর জিমিনা দুজনকে ডেকে নিল সে। নিজের সামনের রেজিস্ট্রি পেপার দেখে থতমত খেয়ে গেল তে। জাংকুক থেকে কিছুক্ষণ আগে কোর্টে এনেছে, আচমকা এখানে আসার কারণ সে বুঝতে পারলো না। মিনিট পাঁচেকের মধ্যে জেহোপ জিমিনা দুজনেই চলে এসেছে। জাংকুক এখানে কেন আমরা? What happening? আমি বিয়ে করছি। Oh my god, Jungkook seriously? Still in doubt. Jimin কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। দেখে জেহোপ যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছে না, তার মুখ দেখে বুঝতে পারছে মেয়েটি ভয় পেয়ে আছে। এই জাংকুক, মিস বাংলাদেশে তো ভয় পেয়ে আছে কেন? জাংকুক কিছু বললো না। কোর্টের ভেতর প্রবেশ করতে লয়ার রেজিস্ট্রি পেপার দিয়ে দেয়। এই নাও, এখানে সাইন করো। এই পেপারগুলোর দিকে চোখ বুলিয়ে নেয়। যখন বুঝতে পারে এগুলো বিয়ের রেজিস্ট্রি পেপার, সে ভয়ে সিটিয়ে গেল। আপনি কি পাগল হয়ে গেছেন? বিয়ে মানে what the hell is this?
Sign করে দাও ভালোই ভালোই, না হলে কি হবে I swear তুমি ভাবতেও পারছো না।
করবো না সাইন। আপনার মতো চিপ মাইন্ডের একজনকে অন্তত আমি বিয়ে করব না। এই বলে তে বাইরে বেরোনোর জন্য পা বাড়ায়। জাংকুক ওড়না টেনে ধরে।
তুমি বিয়ে করবে আর তোমার ঘাড়ও বিয়ে করবে, আর তা না হলে কিন্তু।
জাংকুক দু কদম এগিয়ে তের কানের কাছে ফিসফিসিয়ে বলে,
Honestly they don't believe me at all.
তে ঠোঁট চেপে কান্না আটকানোর চেষ্টা করছে। জেহোপের দিকে অসহায় চোখে তাকায়। জেহোপ ভাইয়া প্লিজ ওনাকে সামলান, আমার এসব ভাল লাগছে না।
সাইন করবে নাকি করবে না? তোমার সিস্টার কোথায় আছে আমি কিন্তু জানি তে।
তে চমকে ওঠে, জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছে। তৎক্ষণাৎ জাংকুককে সাইডে টেনে নিয়ে যায় J-Hope. Bro, what's happen to you? What are you doing? Jungkook এবার দুই হাত দিয়ে চুলগুলো পেছনের দিকে নেয়, বেশ ভাব নিয়ে বলে, কেন আমি বিয়ে করছি? জাংকুক তের দিকে যেতেই তে অস্থির হয়ে ওঠে। আপনি কি বললেন? আমার বোন কোথায় আপনি জানেন? কি হলো বলুন না। আগে বিয়ে, তারপরে সবকিছু। তে কি করবে, যিনি কোথায় আছে সেটা তো জানে না, কিন্তু জাংকুক কি করে জানলো এসব? প্লিজ বলুন না আমার বোন কোথায়?
I promise sweetheart, আমাকে বিয়ে করে নাও, তোমার বোনকে এনে দিব আমি।
তে ফুপিয়ে ওঠে। জাংকুক তার সুযোগ নিচ্ছে। জাংকুক পেপারটি সামনে রাখে। তে অসহায় চোখে জাংকুকের দিকে তাকায়। জাংকুক চোখের ইশারায় বলল সাইন করতে। তে কাঁপা কাঁপা হাতে পেন হাতে তুলে নেয়। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দ্রুত লিখে নিজেকে জাংকুকের নামে উৎসর্গ করলো। তে বুক ফেটে কান্না পাচ্ছে তার। কি রে আয়ু, তোর সাথে কি তের কথা হয়েছে? সুকা থেকে অনেকবার কল করেছে কিন্তু তেকে পায়নি। এরপর অফিস থেকে এসে সোজা আয়ু রুমে চলে যায়। কই না তো ভাইয়া, কাল রাতে ওকে কল করেছিলাম কিন্তু রিসিভ করেনি। কেন ভাইয়া, কিছু হয়েছে? ওকে তো কাল রাত থেকে পাওয়া যাচ্ছে না। কি বলছো এসব ভাইয়া, তুমি ওকে আবার কল করো। আরে আমি ওকে অনেকবার কল করেছি, এখনো সুইচ অফ দেখাচ্ছে।
আয়ু চিন্তায় পড়ে যায় তার অবুঝ বোনটা এখন কোথায় আছে। মস্তিষ্ক তখন জাংকুকের কথা মনে করিয়ে দেয়। ভাইয়া, তুমি বরঞ্চ জাংকুক ভাইয়াকে কল করো, ওদের সাথেই তো গেছে তে, ওরা নিশ্চয়ই তের খবর জানবে। You are right I U. Suga তৎক্ষণাৎ জাংকুকের নাম্বারে কল করলো। জাংকুক সবেমাত্র গাড়িতে বসেছিল সবাইকে নিয়ে। ভাই, তে কোথায় তুমি জানো? আসলে তের ফোন সুইচ অফ দেখাচ্ছে। জাংকুক পাশে তাকিয়ে দেখলো তে গাড়ির সিটে হেলান দিয়ে ঘুমিয়ে আছে, ফোন ওর হাতেই।
হ্যাঁ, ও ঠিক আছে, আমার বাড়িতেই আছে, হয়তো ঘুমাচ্ছে।
সুগা যেন নিজের হাতে প্রাণ ফিরে পেল। ওকে, তাহলে তো সেফ আছে। হ্যাঁ, এখন রাখছি, I will call you back. এই বলে কল কেটে দেয় আর দক্ষ হাতে ড্রাইভিং করতে লাগে।